তো মিঠির খাবারের জন্য ডাক পড়েছে, আর আমাদের এখন দুপুরবেলা খাবার নিয়ে আমরা বসে পড়েছি। তো বলো কি কি দিয়ে খাচ্ছ আজ, কি রান্না করেছো?
আজকে রান্না করেছি হচ্ছে ভাত, প্রথমেই ভাত, তারপরে এই যে আমি একটা লেবু নিয়েছি আমাদের গাছের পাতি লেবু, আর কলমির শাক ভাজা, তারপরে এখানে আছে ঝিঙে দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে ডিমের বড়া করে আলু দিয়ে একটু কষা কষা ঝাল ঝাল। তো এই দিয়ে আজকে হচ্ছে খাবো আমি ভাত। তো চলো আমরা খেতে থাকি, দেখতে থাকো তোমরা।
শাকটা কেমন হয়েছে? ভালো?
শাক ভাজা দিয়ে ভাত খেতে ভালোই লাগে।
হ্যাঁ, তো আমাদের তো কলমির শাক খুব ভালো লাগে, আর সেই জন্য আমরা কলমি শাক দিয়ে ভাত খাই প্রতিদিনই প্রায়।
হেবি হতো।
তো আমাদের মিঠি চলে এসেছে, এখন হাত ধুতে যাচ্ছে, হাত ধুতে চলে গেল।
শাক দেবো।
আর মিঠির মা এখন খাচ্ছে আর খাচ্ছে।
আচ্ছা, তো খেতেই তো বসেছি, খাবো না।
তো আমাদের এই দেখো মিঠি রানী চলে এসছে, এবার ও খেতে বসবে, উঠতে পারছে না, দেখো ডবল চেয়ার, সেই জন্য উঠতে পারছে না। ও টোট। তো মিঠি কিছু বলবে? বলো, লেবু কেমন খেতে পারলে ভালো লাগে তোমার? তাই।
লেবু তো ফেভারিট।
আর শাকও ওর ভালো লাগে, আর ডাল, এইগুলো দিয়ে ও খায়।
আগে লেবুটা খাবে। খাবি না।
তরকারি ঘাটে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিই।
আগে খা, শাকটা দিয়ে খা, শাকটা দিয়ে খা।
মিঠি কিছু বলছে না, এখনো ডাল নিচ্ছে দেখো।
আমি খাবো না। তোর মধ্যে দে।
তো আজকের ভিডিও এখানেই শেষ। মিঠি টাটা করে দে।
টাটা। হুম। হুম।